ওকে, তো আজকে আমরা তাহলে একটা ফেসবুক কাভার করব এবং সেটা হলো প্রোফাইলের কাভার। ফেসবুক কাভার মূলত পেজের হয়, প্রোফাইলের হয়, সো গ্রুপেরও হয়। তো কাভার ফটো আমরা বিজনেস পারপাসে যারা ইউজ করি তারা পেজ এবং প্রোফাইলের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়। 820 বাই 312। আচ্ছা, রেজুলেশন হাই থাক, RGB mode অবশ্যই হবে, কারণ এটা আমাদের প্রিন্ট হচ্ছে না ওয়েবের জন্য। সো এখানে এর বেশি আপনার আর কিছু পরিবর্তন করা লাগতেছে না। আচ্ছা, উপরে আমরা নেমটা লিখে দিতে পারি ফেসবুক। হ্যাঁ, উপরে লিখলাম ফেসবুক প্রোফাইল কভার, তারপর ওকে দিলাম, ব্যাস আমাদের ফেসবুক প্রোফাইল কভারের একটা সাইজ চলে আসলো। রেক্টেঙ্গেল টুল নিচ্ছি, এটা নিয়ে আমি শেপটা টানতেছি। আচ্ছা, এখন আমরা এই শেপটাকে কন্ট্রোল টি দিয়ে আর রোটেট করব। আমি একটা ছবি দিব, তার আগে আমি এখানে কন্ট্রোল জে দিয়ে কপি করে নিলাম এটাকে, ইন্টার। এখন এটা এর ভেতরে আমি ঢুকাই দিব, যেটাকে বলে ক্লিপিং মাস্ক। তো এই নিচে যে শেপটা আছে এই শেপটা ঢোকাতে গেলে উপরের ফটোতে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মাস্ক। ছবির পার্ট শেষ, এখন স্টাইল করার পালা। তো এখানে এই আইটা অন করে দিয়ে কন্ট্রোল টি দিলাম। কন্ট্রোল টি দিলে ছবিটা কাজ করবে, কারণ ছবিতে ক্লিক করা আছে। তাহলে আমার এটা কাজ করার দরকার না, আমি ইন্টার দিয়ে দিই, নিচেরটা ক্লিক করব, করে কন্ট্রোল টি, শিফট অলটা দিয়ে আমি এটাকে একটু বাড়াই, দুই সাইড থেকে কালো অংশটা দেখা যাবে, এই যে ইন্টার। তো আমি একটা কালার নিতে চাই, এখান থেকে কালার চুজ করি, এই কালারটা নেই, এটা আমার কাছে ভালো লাগছে। আর এখানে আমি প্যাটার্নটা ইউজ করব। প্যাটার্নটা দেখেন, ব্যাকগ্রাউন্ডটা আমি আনলক করি, রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশনে যাব, ব্যাকগ্রাউন্ডে আমি প্যাটার্ন দিব। প্যাটার্নটা ব্যাকগ্রাউন্ডে ইউজ করব, তার জন্য ব্যাকগ্রাউন্ডটা আনলক করে রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশনে আসলাম। এই লুকটার সাথে আমরা পরিচিত, এখানে অনেক অপশন আছে, তার ভেতরে আমরা কিছু কিছু পরিচিত, যেমন কালার ওভারলে, তারপর গ্রাডিয়েন্ট, তারপর ড্রপ শ্যাডো, এরকম যতটুকু আমাদের প্রয়োজন ডিজাইনের ক্ষেত্রে ততটুকু আমরা ব্যবহার করেছি। কিন্তু আজকে আমরা শিখব প্যাটার্ন ওভারলি। এই যে সংক্ষেপে প্যাটার্নও বলা যায়। তো প্যাটার্ন ওভারলিতে ক্লিক করব, করার পরে দেখেন এখানে এই লুকটা চেঞ্জ হয়ে গেছে। এটা যদি আমি চেকটা উঠাই দিই, মানে ক্লিক করে যদি এটা উঠাই দিই, তাহলে দেখেন একদম সাদা দেখাচ্ছে। এটা হলো আমার ব্যাকগ্রাউন্ডের সেই সাদা কালার। আর প্যাটার্ন যখন দিব এখানে একটা নকশা চলে আসলো।
সো অপাসিটিটা আমি এখান থেকে বাড়াই দিই। এইটা হলো এর রিয়েল প্যাটার্ন, এবং প্যাটার্নটা এখান থেকে জুম করা যায়। আচ্ছা, এই অ্যারোতে ক্লিক করলে এখানে হিউজ পরিমাণ আপনি প্যাটার্ন পাবেন। এখানে ক্লিক করেন আর এক ধরনের প্যাটার্ন, এখানে ক্লিক করেন আর এক ধরনের প্যাটার্ন। এখন এটা দেখতে খারাপ হইলে কি হবে, এর স্কেলটা কমায় দেন, দেখেন দেখতে সুন্দর লাগবে। এই যে এটা স্কেলটা কমায় দিয়ে আমি অপাসিটি কমায় দিব, মানে ভেতরে যে আমার সাদা কালার আছে, এই যে সাদা কালার ব্যাকগ্রাউন্ডের এই কালার আর এই প্যাটার্নটা কালো ছিল, আমি কমাচ্ছি, কমায়ে এই করে রাখলাম, তারপরে আমি দিব ওকে। তাহলে আমার কিন্তু প্যাটার্ন অ্যাপ্লাই করা শেষ। এখন আমরা কি করব, এখান থেকে কিছু মার্ক করি, এটা আমি এই কালারটা দিব, ওকে। তারপর এইটাতে যাই, আমি কিন্তু এখন ডিজাইনে স্টাইল বাড়াচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে, চোখে যাতে সুন্দর লাগে সেটা করতেছি। এটা হয়ে গেল, এবং এটাকে আমি আর একটু উপরে উঠাইতে পারি, এই যে। তো এখানে নিচের এই যে শেপটা নিছিলাম মনে আছে, এই শেপটাকে আমি কপি করব, কন্ট্রোল জে দিয়ে কপি করে এটা আমি সবার উপরে নিয়ে যাব। সবার উপরে নিয়ে গেলাম। এখান থেকে আমি অপাসিটিটা কমায় দিব, অপাসিটি কমায় দিয়ে এখান থেকে আমি চেঞ্জ করে দেখি কোনটাতে আমার ভাল লাগে। এটাতে ভাল লাগতেছে, আমি কিন্তু হুইল ঘোরাচ্ছি, একবার চেঞ্জ করছি করে আমি হুইল ঘোরাচ্ছি, তাহলে আমার এটা ভাল লাগছে। আর একটু দেখি, এটা হলো কালার বার্ন, আর কিছু আছে কি দেখি। কালার বার্ন কই, এই যে কালার বার্ন দিয়ে এখন আমি অপাসিটি কম বেশি করব। এটা হলো এর অরিজিনালটা, অপাসিটি 0 করে দিছি। এখন যদি অপাসিটি বাড়াই দেখেন কালার চলে আসছে। এটার কোনো সাইজ নাই, মোকআপ করার জন্য এটার কোনো সাইজ নাই, এটা আমি আমার মতো নিয়েছি। রেক্টেঙ্গেল টুলে ক্লিক করে এখানে একটা ক্লিক করব, এখানে আমার ওয়াইডটা ঠিক থাকবে, হাইটটা একটু বাড়বে। তাহলে ওয়াইডটা ছিল 820, হাইটটা কত ছিল আমার 312, এখানে দিব 350, 820 350, আর এটা দিছি 820 312। সো দুইটা মিলে গেছে, আমি কালারটা চেঞ্জ করে দিই। আচ্ছা, এখন দুইটা ধরে আমি কন্ট্রোল, ওইটা ডিলিট করলাম কেন, দুইটার সাইজটা একই রাখতে হবে তাই ধরে আমি এই জুম করলাম, জুম বলতে কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম করে আমি এটাকে বড় করলাম। এখন এই যেটা আছে এটাকে আমার এই কালার থাক, এটাকে আমার রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট এটা করে দিলাম। এখানে ডাবল ক্লিক করি, ফাইল প্লেস, ওইটা তো আমার স্মার্ট অবজেক্ট করা, তাহলে প্লেস করার জন্য আমি এখানে ক্লিক করি, এন্টার, তারপর কন্ট্রোল এস সেভ দিলাম, কেটে দিলাম, এখানে চলে আসছে। এখন আমার এই বরাবর একটা ছবি নিতে হবে, তাহলে আমি এই যে এখান থেকে আমি যাব ড্রপ শ্যাডোতে, ড্রপ শ্যাডোতে যেয়ে এখান থেকে কালারটা দিব হোয়াইট, আর মাল্টিপ্লাই থেকে নর্মাল করে দিব এবং এখান থেকে অপোসিটি বাড়ায় দিব, আর এই সাইজটা কমায় দিব এবং এই সাইজটা বাড়ায় দিব। আমি কিন্তু স্ট্রোক ইউজ করতে পারতাম, আমি ড্রপ শ্যাডোতে কাজ করে কমফোর্ট ফিল করি, তাই ড্রপ শ্যাডো অফ করে দিই, স্ট্রোক দিই, দেখেন স্ট্রোক দিলেও হবে, সাইজটা বাড়ায় দিই। আমি এটাতে কমফোর্ট তাই আমি এটা ইউজ করি। সো এটা থেকে আমি ড্রপ শ্যাডো থেকে আমি এটা হোয়াইট দিয়ে দিলাম। আচ্ছা, দিয়ে এখন আমি ওকে দেই, আর নিচে যে কালারটা এটা পিওর হোয়াইট দিব, এটা পিওর হোয়াইট দিয়ে দেই। আচ্ছা, পিওর হোয়াইট দিয়ে আমার ব্যাকগ্রাউন্ডটা আগে চেঞ্জ করতে হবে। আমি এখান থেকে সলিড কালার নিব, এটা নিলাম, এবং আমার এই যে যেটা আছে স্ট্রোক, স্ট্রোককে আমার তো স্ট্রোকের কাজ আমি স্ট্রোকটাই করছি, এখন শ্যাডোর কাজ করব। শ্যাডোতে যাই আমি এখানে মাল্টিপ্লাই করে দিই এবং এখানে কালো করে দিই আগে যেটা ছিল সেরকম, আর এখান থেকে আমি হালকা একটু শ্যাডো দিব। শ্যাডোটা তৈরি করার তো শ্যাডোর জন্য আমরা যে গসিয়ান ব্লার করছিলাম আগের দিন, আজকে গসিয়ান ব্লার ছাড়া আমরা দেখি ব্রাশ দিয়ে কিছু করা যায় কি। তো ব্রাশের জন্য এখানে একটা ক্লিক করি, সরি কন্ট্রোল জেড, এখান থেকে পিওর ব্ল্যাকটা নিব, নিয়ে এখানে একটা ক্লিক দিব, দুইটা তিনটা, তিনটা ক্লিক দিলাম, দেওয়ার পরে কন্ট্রোল টি, তারপরে এখান থেকে টান দিব, এখান থেকে টান দিব, এখান থেকে একটু চ্যাপটা করে ফেলবো। তো যদি এটা এখানে দিয়ে ইন্টার দিই তাহলে এটাও কিন্তু একটা স্টাইল, এটা কিন্তু একটা মোকআপ। দেখেন এখান থেকে আমি কমাই দিলে মনে হচ্ছে যে এটা ভেসে আছে।
এটা কিন্তু ভেসে আছে এরকম মনে হচ্ছে। সো এটা আমি এভাবে ইউজ করতে পারি। সো এই একটা স্টাইল শ্যাডো। সো এটাকে আমি কন্ট্রোল জে দিয়ে কপি করি, কন্ট্রোল জে, এই স্টাইলটা আমি রাখলাম। সো নিচেরটা অফ করে দিলাম, উপরেরটা আমি আরেকটা স্টাইল করব, অপাসিটি বাড়ায় দিই। দিয়ে এখন আমি কি করব, এটাকে কন্ট্রোল টি করব, টি করে এটা চারিদিকে দিয়ে দিব দুই সাইডে, একটু বেশি হয়ে গেছে। আচ্ছা, এখন আমি রাইট বাটন ক্লিক করে এটাকে এই বরাবর রাখতে পারি, রেখে এন্টার। এখন আমি এটা সবার নিচে নিয়ে আসব, এই যে। তাহলে আমার এইখানে আর একটা স্টাইল হলো, এটাকে আমি জাস্ট কমাইলাম, কি হচ্ছে এখানে কালো, মানে এই অংশটা ফুলে আছে। তাহলে আমার কয়টা স্টাইল হলো? দুইটা। তাহলে আগে একটা করছি, একটা করছি, দুইটা। সো আমি এটা সেভ করে ফেলি, আপনাদের দেওয়ার সময় কাজে লাগবে। আমি ফার্স্ট অফ অল ব্যাকগ্রাউন্ডটা একটু কমাই।